20 টাকা, 30 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে বড়ি দিয়েই সকাল হয়, তাই শুরু হয়ে গেছে বড়ি বসানো। আসলে কি বড়ি বসাতে পারতাম না, এখন বড়ি বসানো লাগতেছে, মানুষ খুঁজে পাচ্ছি না। আর মানে এত বড়ি রোদ কম, বড়ি দেওয়াও হচ্ছে কিন্তু শুকনা হচ্ছে না। বড়ি বসানো সব শেষ। এই যে আম্মা আমি আর জুবা দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে শুকনা হয়েছে এইগুলা, এই যে এইগুলা। আর এখানে গম, চাল আর হচ্ছে কালাই রোদে দেওয়া হয়েছে। আর সব জায়গায় বড়ি বড়ি আর বড়ি। দেখেন আমার পাগলিটা স্কুল থেকে এসে শুয়ে পড়ছে। ভাত চুলায় দিয়ে দিছি। এদিকে ডাল ভাত রান্না হচ্ছে, বাজার আসবে তারপরে রান্নার কমপ্লিট হবে। কেন বড়ি দিয়া শেষ করে নাস্তা করে আবার আসলাম ছাদে। ছাদে এসে বড়িগুলো উল্টাপাল্টা তো করা লাগে। আসলে একটা লোক নিয়ে করতে হয়, সেখানে আমাদের এখানে লোক পাওয়া যায় না, নিজেরা নিজেরাই করতেছি। আর সব রোদ আল্লাহর রহমতে ভালো হচ্ছে। এখন বসাতেও শিখে গেছি একটু। আপনারা যারা যারা আগে আগে অর্ডার দিচ্ছেন একটু পাইতে দেরি হচ্ছে, কিন্তু কি করব, মানুষ না পাওয়ার কারণে আজকে এরকম হচ্ছে। এদিকে চালের কালার আটাও রেডি হচ্ছে। যে আপু ভাইয়ারা কালার আটা অর্ডার করছে তারাও পেয়ে যাবে অবশ্যই। তৈরি করা হচ্ছে, আমরা যেভাবে বানাইছি সেভাবেই রেডি করা হচ্ছে। আর এদিকে বড়িগুলা শুকনা হয়ে আসতেছে, অনেক সুন্দর রোদ পাচ্ছে। এই যে এটা আমার হাতের বড়ি দেওয়া, আমার হাতের বড়ি দেওয়া। আমি বড় বড় সাইজের বড়ি দিছি, অনেক বড় বড় সাইজের বড়ি। সব আজকে শুকাই যাবে। রোদ আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু আমার এখন একটাই টেনশন হচ্ছে সবার কাছে কখন কখন পৌঁছায় দেবো, এটাই ভাবতেছি। এই যে এখানে একা একাই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এগুলা শুকনা হয়ে গেছে। এটা খুব সুন্দর করে শুকাইছে আজকে। এই যে এখানেও আছে বড়ি, এখানেও আছে বড়ি। এই যে জুবা আজকে বড়ি বসাইছে বড় বড় করে। আর আমি এক কাপ চাও নিয়ে আসছি। করো।
আম্মু, তুমি এসব কি করো?
এই যে কালার এটা সব ভাইয়ারা, আপু ভাইয়ারা চাইছে, তাদের জন্য রেডি করতেছি। এখন গম, কালাই আর হচ্ছে চাল, আতপ চাল দিয়ে সুন্দর করে এই যে ধুয়ে রোদে শুকানো হচ্ছে।
এই যে কি সুন্দর। আর ওদিকে ধান, গম।
ওইদিকে গম।
ও
বাজার এসে গেছে, এখন রান্না শুরু করব। সিম দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে, মুরগির মাংস লাউ দিয়ে রান্না করব। এই যে মুরগিগুলা কেটে নেব। বিটরুটের শরবত বানাচ্ছে, দেখেন জুস, শরবত তো না জুস। এখানে কাজু বাদাম, কিশমিশ, কি কি আছে আর
হ্যাঁ, কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে খেজুর।
খেজুর। কেমন টেস্ট?
অনেক চা।
অনেক স্বাদ।
জানি
বিটরুটের জুস বানানো শেষ, এখন খাবে মিতা ফুম্মা, আম্মা।
জুস বানানো শেষ, মানুষের ভিড় লেগে গেছে।
এটা খাইলে অনেক উপকার। আয় সবাই
অনেক শীতে তো এমনি ভিটামিন জাতীয় জিনিস খাওয়া লাগে, তারপর খাটাখাটনি হচ্ছে, ভাবে একটা দারুণ জিনিস আনছে, আবার করেও দিছে, আমরা খাচ্ছি এখন।
সবাই
আমি খেয়ে নি আগে।
সবাই
ও সেই টেস্ট হয়েছে কিন্তু, বিট লবণ দেওয়ার জন্য খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
অনেকগুলা জিনিস দেওয়া।
এদিকে আসো, সামনে আসো।
আম্মা খাবে এবার, সিদ্ধাতুলও খাচ্ছে। বড়ি দিয়ে রান্না হচ্ছে সিম চচ্চড়ি। এখানে ডাল রান্না হয়েছে, মুরগি ধুয়ে রাখছে। এখন হচ্ছে, এখন আমি কি দেখাচ্ছ এটা?
কতটুকু বানিয়ে দিছি।
না, ওর ভিতর পড়বে। সিম চচ্চড়ি করতেছি বড়ি দিয়ে, আর এই বড়িটা সিদ্ধ হবে তাড়াতাড়ি। তরকারি ঝোল দেওয়ার পরে বড়িটা দিতে হবে, আর ঝোলটা গরম হতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি, এই যে, তাহলে গো বড়ি সিদ্ধ হবে। যত শক্ত বড়িই হোক, এই যে এইরকম তরকারি ফুটার উপরে দিলে পারে গরম পানি থাকে, তাহলে বড়িটা সিদ্ধ হবে। আজকে আমার রান্নার পরে খাওয়াটাও দেখাবো, কিভাবে সিদ্ধ হয়েছে, কেমনভাবে, এটাও দেখাবো। একই বড়ি সবার কাছে পৌঁছাইছে, একই হাতের বড়ি। এই যে ফুটতেছে, তখনই আমি দিয়ে দিলাম তরকারিটা। এখন আমি এপাশের চুলায় বসিয়ে দিব, আর এ চুলায় মুরগির মাংসটা বসা দিব। এখানে রান্না হচ্ছে মুরগির মাংস, ঝাল ছাড়া মুরগির মাংস হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন কাঁচামরিচও কেটে দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে মুরগির মাংসটা এই যে পরিষ্কার করে ধুয়ে রাখছি, দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগির মাংস পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, তো তার জন্য দিয়ে দিলাম।
না কই গেল, একটু ভেজে নিচ্ছি। এটা হবে লাউ দিয়ে রান্না। এখানে অঝালা মুরগির মাংস রান্না হচ্ছে ঝাল ছাড়া। আর আমি এখানে সব রকম মশলা দিয়ে দিছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া বাদে রান্না হচ্ছে এটা। পেঁপে দিয়ে লাউ দিয়ে রান্না হবে, লবণ দিয়ে দিলাম। আর লবণটা সবসময় আমি হাত দিয়েই বানাই, দিয়েই। এই যে লবণ দিয়ে দিচ্ছি, এখন কষিয়ে নেব। সব রকম মশলাও দিয়ে দিছি, সুন্দর করে কষিয়ে নেব। আর এটার মধ্যে লাউ যাবে, লাউ দিয়ে রান্না হবে। একটা লাউ কেটে দেব। দারচিনি পাচ্ছি না বাবা। লাউ দিয়ে মুরগি রান্না হচ্ছে, লাউটা কেটে দিয়ে দিছি। আর এদিকে আমার সিম চচ্চড়ি প্রায় হওয়ার দিকে, এই যে বড়ি দিয়ে সিম চচ্চড়ি করা হচ্ছে। আর আমার বড়ি দেওয়ার নিয়ম আছে, ঝোল ফুটার সময় দিলে তাহলে বড়িটা সিদ্ধ হয়। এই যে রান্নাটা কমপ্লিট, এখন ঢেলে নিছি সিম চচ্চড়ি। আর দেখেন বড়িটা কত সুন্দর গলছে, ভেঙেই গেছে রান্না করতে করতে, নামিয়ে রেখে দিলাম। এখন রান্নার শেষের দিকে এখন মুরগির রান্না হবে। এই যে মুরগি, আলু টালু শুদ্ধ একসাথে হাতে মেখে দেবো আজকে এভাবে করে। এটা টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। একজন ধরলে ভালো হয় ভিডিওটা করা, কিন্তু আমার তো সেরকম ভিডিও করে দেওয়ার লোক নাই। আমার বাচ্চার পরীক্ষা হচ্ছে, মেজোটা একটু করে দিত। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা আমি একটু হাত দিয়েই দিই, আমার হাতের মাপটা ভালো হয়। ওই মা হাতে ধরছে। আর ওইদিকে লাউ দিয়ে তরকারি হচ্ছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া। আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। মাখালে তাহলে কি হবে না, আমার মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু কাঁচা জিরা দিয়ে দিচ্ছি।
এলাচ দারচিনি ওগুলো পরে দেব, আগে দিচ্ছি সরিষার তেল। একটু সরিষার তেলও দেবো, একটু সয়াবিন তেলও দেবো। দিচ্ছি সয়াবিন তেল। এটা হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে হাত দিয়ে চটকায় মেখে দেব। এটা গরম আছে কোনো। মাখানো শেষ হলে দিয়ে দেবো চুলায়, আবার দৌড়াতে হবে। আজকে আকাশের অবস্থা ভালো না, বেশি রোদ নাই, বড়ি পোছাইতে পারতেছি না, খুব টেনশনে আছে। যদি 6 ঘন্টা খুব সুন্দর রোদ হতো তাহলে 3 দিনে বড়ি শুকানো যেত, এখন 5 দিন করে লাগতেছে। মশলা টশলা দেওয়া শেষ, এখন উঠাই নিচ্ছি সব জিনিস। দিব এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, মাখা বসা দিচ্ছি চুলায়, কষানো হবে। মশলাটা উঠায় রেখে আসি। মুরগির মাংসটা একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এই মাংসটাতে বেশি পানি দেওয়া লাগবে না, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়ে সুন্দর করে রান্না করে নেব। আর এদিকে লাউ তরকারিটা প্রায় হওয়ার দিকে, লাউ দিয়ে মুরগি এটি সাদা করে রান্না করলাম। রান্না করতে করতে আবারও যাচ্ছি ছাদে বড়ি দেখতে। আসলে এত কষ্টের বড়ি, এত কষ্ট করে বানানো হয়। হ্যাঁ আছে। এখন আবারও আসলাম বড়ি দেখতে, বড়ি দেখতে আসলাম। সব রকম জিনিসগুলো আমরা এখন দেখাচ্ছি কিভাবে রোদ দেওয়া হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর রোদ পেয়েছে আজকে। এই যে আজকে দিব না, কালকে বড়িগুলো দিব। আজকে কেমন লাগলো সিম চচ্চড়ি?
শিম চচ্চড়ি সেই স্বাদ, শীত লাগতেছে, খাইতে মজা লাগতেছে। সিম
জোবা আজকে বড়ি খায় বলো।
বড়িও ফাইন হয়েছে। আমি তো অনেক খাই নিয়েছি, সব ভাই দুই শেষ করেছে।
এই যে জোবা এখন বড়ি ভাঙবে আর খাবে।
বলবে কেমন হয়েছে?
হ্যাঁ আমি অপেক্ষা করতেছি। এই দেখেন কালকে ইতে লাগেছিল, দেখেন কি অবস্থা, এমন জ্বলছে, কিন্তু জ্বলাটাও আমি কিছু মনে করতেছি না, যাতে শুকায় যায় ঘাওটা।
হুম,
ভালো হয়েছে।
দাঁড়া,
ভালো হয়েছে।
তোর পছন্দ হয়েছে তো?
না ছোট করে কাছে।
হুমা মাটন কষা খান।
হ্যাঁ, মটন কষা নিচ্ছি তো।
এত সুন্দর চেহারা হয়েছে মুরগিটার, আর রান্নাও হয়েছে সেই।
হুম, শুকনো শুকনো মরিচ দিছে। তুললি বলতে
হ্যাঁ হ্যাঁ, একা
একা করে চারজন মিলে খাচ্ছি।
একা একা খাওয়া হয়
মুরগি যে মাটন কষা হবে আমি ভাবতে তো পারিনি, অনেক স্বাদ হয়েছে,
তাই না? অনেক স্বাদ না?
অনেক স্বাদ হয়েছে। খুব খুব ঝাল না, লংটা বেশি হয়েছে।
দুইটা টমেটো দিছি, দুইটা টমেটো দিছি, টমেটো দেওয়ার কারণে এরকম হয়েছে।
না এটা ঝাল নাই, এটা ঝাল না তো।
আমার শাশুড়ি কাছে আর একজন কি খাচ্ছে দেখো, আমি কিন্তু এই একটা একটা পিস নিয়ে লবণ দিয়ে খাচ্ছি, আর আমার সামনে আছে ওইটা মাটন কষা আর এটা গরু কষা।
না মুরগি ঝাল।
কি হয়েছে? আমাকে ডাকছো কেন? আমার জন্য সারপ্রাইজ?
আসো খালি, আসো খালি, আসো খালি, তুমি অনেক খুশি হবে। রেডি স্টেডি এন্ড গো, চলে আসো। এই দেখো
কি হয়েছে? ওয়াও, কি করছো এটা?
তোমার ছবি ওখানে।
আমার ছবি এখানে? এই যে আমার ছবি, আমার ক্লাস 9-এ পড়ার, 8-এ পড়ার ছবি, দেখো, দেখছো? এই যে আমি, এগুলো সব বিয়ের পরের ছবি। আর উড়ি সুন্দর করে সাজাইছে বাবা। তার জন্য বলছে আম্মু আসো, সারপ্রাইজ।
অনেক সুন্দর।
আর ছবি দিয়ে দেখেন সব ঘর সাজায় পাগল বানাই দিছে। সেই কোন আমলের ছবি, শখের শাড়ি, শখের স্যান্ডেল, এগুলো বুঝছো? আবার এগুলো আগের শখ ছিল, বুঝছো? হ্যাঁ দেখো, আর এটা শোভা হবার পরের ছবি, আর এটাও শোভা হবার পরের ছবি। তোমার ভাইয়া যখন বিদেশে ছিল তখন ছবি চাইছিল, এই যে এই ছবিগুলো সব উঠাই উঠাই দিছিলাম।
বাবা রে, আম্মা
আর এটা বিয়ের আগের ছবি।
ওই পড়ে যাবে।
এমন করে সাজায় আমাকে ডাকছে আম্মু সারপ্রাইজ। কোথায় যাচ্ছ? খেলতে? ফুটবল খেলতে যাচ্ছে। আচ্ছা যাও, টাটা। এখন
কালাই আনতে যাচ্ছে না, বাজাতে যাচ্ছি।
আমরা যাচ্ছি কুমড়ার খোঁজে, কুমড়া কেনা হয়েছে, এখন কুমড়া আনতে যাচ্ছি আম্মা আর আমি। বের হয়ে গেলাম বাসার থেকে, দেখি
এই মাস্ক পরলে চশমা ঘোলা হয়ে যায়।
আমরা যাচ্ছি এখন মিরকামারি, বাবার বাড়ি যাচ্ছি। এই যে আমি আর আম্মা, আর অটোতে উঠে গেছি, আজকে অটোতে যাচ্ছি।
তাই মানুষের কাছে কত ভারী
আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম বাসায়, যেতে যেতে নার্সারিতে ঢুকলাম, ঢুকে এখন ফুলের গাছ দেখতেছে আম্মা। আর আমাদের অটোর যেগুলো মানুষ ছিল সবাই ঢুকছে।
তুই একটা গাছ নিলেও হয় না।
হ্যাঁ, গেন্দা ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে দেখছেন?
ফুলগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর।
কি ফলের আছে গাছ?
কি আছে?
আপেল, কমলা। এই ফুলগুলো কত করে?
কমলা গাছও আছে?
এগুলো কত করে এগুলো?
ও আচ্ছা,
হ্যাঁ
এটা কি গোলাপ এত সুন্দর! আল্লাহ মাশাআল্লাহ, কি কি সুন্দর। এটা গোলাপ বলে না কি গোলাপ এটা, এত সুন্দর, অসাধারণ গোলাপ। হাই হাই আল্লাহ, ওই কালারটা দেখেন আম্মা, আরো বেশি সুন্দর।
হ্যাঁ, একটা।
এর মধ্যে গেলে তো আমার বুরকার সাথে বেঁধে যাবে। যে কাছের থেকে দেখাই কালারটা কত সুন্দর। এখানে নার্সারিতে এসে তো মন ভালো হয়ে গেল, এত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলা দেখেই তো মন ভালো হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর ফুল, আর সবগুলো ফুলই খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি তো ফুল কেনার উদ্দেশ্যে আসি না এখানে, এখানে এসে এখন আম্মা সবাই আমাদের মানে অটোর সবাই নামছে, নেমে এখন দেখতেছে, দেখতে দেখতে পছন্দ হয়ে গেছে। আর এই ফুলটা দেখাই কত বড় হয় এই ফুলটা, এই দেখেন, হ্যাঁ কত বড় হয় দেখছেন এই ফুলটা, অনেক বড় হয়।
আমার মেয়ে ওটাই তো বলছে।
এই সাদিয়া, দু একটা নে, নিবা নাকি?
হ্যাঁ আমরা এখানে নাগা মরিচের চারা নিতে চাচ্ছি। এই চারা উঠাই দিবে আমাকে?
হ্যাঁ,
আচ্ছা উঠাই দেন। এই যে আম্মা এই ফুলের একটা ই দেখেন তো কয় টাকা করে নেয়
35।
এইটা।
এটা মানে 45। আর ওগুলা 30 টাকা করে। ওই যে ওগুলা।
এই যে এই কালারটা নেন, এই কালারটা, এই ফুলটা দেখে পছন্দ হচ্ছে আমার, কিন্তু এরকম থাকবে নিয়ে গেলে?
হ্যাঁ, এখনই পাওয়া যাবে তো, ওইদিকে দেখছো।
হ্যাঁ এই ফুলের গাছ তো বড় হবে, আমি পার্কে দেখছিলাম, হ্যাঁ অনেক বড় হবে।
এই যে এক জাতীয় নাগা।
আর আপনি ওইটা কি অমন ভাবে হবে ওই মরিচের গাছ? এই মরিচের গাছগুলা কি মরিচ? এগুলো মরিচ আসছে ওইগুলা।
একটা ভালো দেখি বাকি দাও তো।
আম্মা নেন
হ্যাঁ, এই নাগা মরিচ নাও তো।
নাগা মরিচের গাছ দেন।
বানানা দিব আপনাকে? এই বানানা মরিচ দিব? হ্যাঁ, একটা নিলে হয়। ঝাল হবে, ঝাল ঝাল
এটা এইটা এটা এটা কি মরিচ বলে?
উনি বেশি দিলে ঝালটা সুন্দর দেখে। এইটা ভালো হবে। কি মরিচ এটা?
না মরিচ হবে।
ওইভাবে মাটি শুদ্ধ দিলে আমরা তো মানে ছাদের উপরে ই করব।
লাগাই দিতে হবে, লাগাই দিতে হবে।
200 টাকা দাও।
কাঠ ধরো, এই যে এগুলো 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
তারপরে
এটা মানে যায় এদিক দিয়ে কিন্তু আসা হয় না। এগুলাও কি গাছ? এগুলাও গাছ। পুকুর আছে, শাহনালা পুকুর, সেই সুন্দর মাশাআল্লাহ। মাছ লাফ পাচ্ছে। মরিচের চারা কিনছি, সেগুলা মাটি দিয়ে এভাবে করে
আর তিন দিন এসে থেকে
লাগাই নিয়ে যাচ্ছি। আসলে ভাবতেও পারিনি এখানে এসে গাছ কিনা হবে।
এর ভিতর লাগাই, এর ভিতর থাকলে হবে কি কয়? তাই মানে হয় মরিচ তাই ভালো হবে এর ভিতর থাকলে। তা আমরা কিসের মধ্যে রাখি?
বাসায় আসছে, আসার পরে এই যে মেয়ে পিঠা বানাচ্ছে, দেখো ভাপা পিঠা। এই যে বানাইছে একটা, এই যে এখানে নারিকেল গুড় আর রেডি করছে। আরে বলি নাই তো, তারপরে তাড়াতাড়ি করে সব পিঠা বানাতে লাগছে।
না, আমার রেডি ছিল সব।
এই যে পিঠা, সেই সুন্দর হচ্ছে তো।
ঠিক আছে।
পিঠা বানাতেছে, খাচ্ছে, এখন খাইতে বলতেছে গরম গরম। পিঠা খাইলে যে কি হবে আমার সেটা জানে না। আমাদের আসার কথা শুনে আমার ভাইয়া দেখেন কত কি নিয়ে আসছে, চিপস থেকে শুরু করি, মনে করছে বাবুরা আসবে নি, পাউরুটি, কেক,
কে দাঁড়াবে না? পাগল হয়েছে না আপনাকে? আমি
পিঠা, সিঙ্গারা। পিঠাটা অনেক মজা হয়েছে খাইতে, খেলাম। এই যে গরম গরম ধোয়া ওঠা পিঠা বানানো হচ্ছে।
হ্যাঁ, পারি না,
আমার তো পারে না।
আম্মা সেলাই করতেছে দেখেন, নকশি কাঁথা বানাচ্ছে আমার আপা, আর হচ্ছে
আমি শেয়ার করতে পারি না।
মামা, আপনারা যদি ফুল পছন্দ হয় ফুল ছাপ দিয়ে দিই।
অনেক সুন্দর করে সেলাই করতেছে।
হুম,
আমি খেতা একটা ঠিক সেলাই করে দিতে চাই, একটা শোভাগ দিতে চাই।
না বাবা, আমার শক্তি নাই এসব করার। আমার যে শরীর খারাপ, আমার শক্তি
পিঠা বানা রাখছে আমাদের নিয়ে যাওয়ার জন্য।
দিয়ে দিই।
আর এই যে সুন্দর করে সেলাই করতেছে, মেজাপু সেলাই করে এগুলা।
মেজবাবু খেতা তো আরো দেখাইনি। আমি বাক্সর মধ্যে অর্ধেক খালি আমার পাতিল হাঁড়ি।
বোন হচ্ছে মার মতো, বড় বোন আর বড় বোন মায়ের মতো। দেখেন বড় বোনের বাসায় আসছি আর এসে দেখেন এইসব নিয়ে যাচ্ছে, এখন দিয়ে দিচ্ছে আমাকে, বা দিয়ে একটা একটা করে পছন্দ করতেছি আর নিয়ে যাচ্ছি।
ঢাকা ঝাঁকালে আমি শোনেন এগুলি সব আমি মিক্সার ভিতর পলিটান দিয়ে বড় বড় পলিটান দিয়ে বাইরে দিতেছে, একটা ছাতা পড়াস না। আচ্ছা
বাসায় আসছি, আসার পর সব ডালাডুলি বের করতেছে আমাকে দিয়ে দেওয়ার জন্য।
2 মিনিট মামা গোষ্ঠী বলে।
আর মেজপুর রুমটা অনেক বড়, সব কিছু আছে রুমের মধ্যে।
হ্যাঁ না।
এই যে আম্মু চা বানানো হয়েছে? তোমাদের বাসায় অত ঠান্ডা নাই।